ভাইয়া ভাইয়া আমরা adlofkhan Bangladesh আগের জন্মে নিশ্চয়ই বড় কোনো পাপ করছে ভাইয়া। পাপ না করলে এই বেটা গঠিত বেটা, হাঁডা গঠিত হাঁডি কিভাবে বাংলাদেশের সুদর্শন পুরুষ হয় আপনারা একটাবার আমারে বলে। কোন জায়গা থেকে আমাকে মনে হয় যে বেডি? আমার কথাবার্তা হয়েছে বেটা গঠিত, আমার চাল চালন হয়েছে বেডি গঠিত, আমার জিনিসপত্র কোনগুলা এগুলা তো আর মানুষ জানে না। এখন আমি বেটা না বেডি এটা কিভাবে প্রশিক্ষণ দিয়ে আমাকে নির্বাচিত করা হয়েছে আমি তো বুঝলাম না ভাইয়া। ও ভাইয়া, বাংলাদেশে যারা এগুলা নিয়ে গবেষণা করে, যারা মিডিয়ার কর্মী আছে যারা, তারা কিভাবে এর সুদর্শন পুরুষ দিলে আমারে কন? <laughs> আমার অবস্থা দেখছেন, সেম অবস্থা তার। এই যে আংটি হিন্দে বেড়ায়, ও বাইরে ব্যাগ ও গাড়ামাই ওলাল্লাই দেখবেন এরম করি। এই বেড়া গুটি তো বেড়ারে, হাঁডা গুটি তো হাঁডিরে বাংলাদেশের সুদর্শন পুরুষ দিছে ভাইয়া। বাংলাদেশের যত সব সুদর্শন পুরুষ আছে এগুন বাংলাদেশ ছাড়ি চলি যাবি, এগুন ডিসিশন লইয়া লাইছে। অনেকগুণ বাথরুমও হাঁটাই গেছে, এগুন আর বাড়িতে না, কারণ এগুনের কালার যতই ভালো করছে লাভ হয় না। কারণ এই হাঁডা গুটি তো হাঁডার কাছে বাংলাদেশের কোনো আর সুদর্শন পুরুষের বেল নাই। তবে বেটাটারে দেখার পরে প্রেমে জাগি যাইব, কিন্তু যে কোনো বেটা বেটা প্রেম করবো তার লগে ডাবে এডি করবো, এটা এডি চাইতো না। এখন আমার কথা তো তারে লই না, আর কথা হয়েছে যেগুন এরে এই মনে করেন যে নির্বাচিত করে খেলাইছেন যারা পরিচালক, ও বাবারে এরা কি খায়, এরা কি বেডার লাগে খায় না বেডির লাগে, তা আমি তো দিস পাইতেছি না, এদের অবস্থানটা কোথায়? তবে adlofkhan যেই একটা পোশাক পরে রে বাবা, ওয়াও। তা আমি চিন্তা করলাম যে adlofkhanের কিছু পোশাক পরি, একদম এই এই পোশাক পোশাকটার দাম পড়ছে সাড়ে সত্তর লাখ টাকা। বলে সাড়ে সত্তর লাখ টাকা কেন? ওই অর্ধেক টাকা দিতে হয়েছে অন্য লোকরে, বুঝেন তো। এই যে দেখছেন নি আংটি, বাবুরে এখন মনে করছেন স্বর্ণের না, এখন হীরা হীরা হীরা, বারো কোটি টাকা দাম এগুনের। এই যে এই ব্যাগটা আপনারা মনে করবেন মানি ব্যাগ না, মাইয়া হোলার হুন্দের ব্যাগ এটা, এটা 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 হচ্ছে আশি হাজার টাকা, বুঝছেন? এই যে দেখছেন নি, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ব্র্যান্ডের এটা ব্র্যান্ড ছাড়া আমি ইউজ করি না। দেখবেন এইভাবে কথা বলে কিরম মাইয়া হলো না হতো আল্লাহ জানে, এইরকম এইরকম আল্লাহ রে, ফালতু এক অবস্থা। যাই হোক, দিন শেষে মালটারে কে যে দুনিয়াতে আনলো, আবার আননের পরে ইয়ান দিয়ে আবার নির্বাচিত করলো। আমি তার দোষ দেই না বাবুরে, সে অর্ধাঙ্গিনী না পূর্ণাঙ্গিনী সে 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 নিজে জানে, কিন্তু যেগুন পরীক্ষা নিরীক্ষা করে ফাটাইছ সেগুনের কি অবস্থা আমি সেটা চিন্তা করতেছি। বাক আল্লাহ এই পাপ আমগতন দূরে লই যাক, এই পাপের কারণে বাংলাদেশের অবস্থা এরকম। ঠিক আছে, সঠিক মানুষকে সঠিক জায়গায় নির্বাচন না করলে এই পাপ সারা জীবন থাকি যাইব। Hello adlofkhan.